আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা তোমাকে সবার? আশা করি সবাই খুবই ভালো আছো। সো DLS এর আরো একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমি আছি হাসান, তোমরা দেখতেছো হাসান ইউটিউব চ্যানেল। বর্তমানে কিন্তু আমাদের DLS গেমের ভিতরে নতুন নতুন কিছু প্লেয়ার যুক্ত হয়েছে এবং কিছু কিছু প্লেয়ার রিমুভ হয়ে গেছে। তো এখান থেকে তোমরা অনেকেই চাইতেছো ভাই কোন প্লেয়ারটাকে কিনলে আমাদের টিম রেটিংটা একটু ভালো হবে এবং কোন কোন প্লেয়ারদেরকে কিনলে আমাদের টিম রেটিংটা খারাপ হবে। তো এই ভিডিওটার মাধ্যমে তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করবো যে কোন প্লেয়ারদেরকে কিনলে তোমাদের টিম রেটিংটা কমবে কিন্তু বাড়বে না। তো অবশ্যই অবশ্যই পুরোপুরি ভিডিওটা দেখো যাতে করে তোমাদের অনেকটা উপকার হতে পারে। আর আজকের এই ভিডিওটার মাধ্যমে যদি তোমাদের একটু উপকার হয় তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিও। আর তোমরা যদি DLS ID বিক্রি করতে চাও বা কিনতে চাও তাহলে কিন্তু আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। আর তোমাদের কি সমস্যা আছে না আছে এবং তোমরা কি টাইপের ভিডিও চাও সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি অবশ্যই অবশ্যই সেই অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তো আজকের এই ভিডিওর মাধ্যমে কিন্তু তোমাদের অনেকটা উপকার হবে, কারণ আমাদের গেমের ভিতরে কোন কোন প্লেয়ারদেরকে না কেনাই ভালো, একদমই না কেনা ভালো। তো চলো ভিডিওটা শুরু করি। তো DLS গেমের ভিতরে কোন প্লেয়ারটাকে না কেনা ভালো, সর্বপ্রথম যে প্লেয়ারটা হবে সেটা হলো আমাদের ডিমারিয়া। তোমরা এখন বলতে পারো ভাই ডিমারিয়াকে যদি আমরা কিনি সেক্ষেত্রে আমাদের রেটিংটা কেন বাড়বে না? ভাই এটার কোনো আমি রিজন জানি না, কারণ আমি এটা ট্রাই করে দেখেছি। আমরা যদি ডিমারিয়াকে কিনি তোমরা চাইলে ট্রাই করে দেখতে পারো, কারণ এটার কোনো রিজন ভাই আমি জানি না। কারণ এটার রিজন একটাই, আমি কিন্তু সর্বপ্রথম একটা নতুন অ্যাকাউন্ট করেছি এবং নতুন অ্যাকাউন্ট করার পরে যখন আমি ডিমারিয়াকে কিনেছিলাম তখন কিন্তু আমার টিম ম্যানেজমেন্টের রেটিংটা একদমই বাড়েনি, হয়তোবা তোমরা বুঝতে পারতো। স্যার আজকে আমি যেই যে প্লেয়ারগুলোকে বলবো প্লেয়ারগুলোকে কিন্তু আমি একদমই ইউজ করে দেখেছি যে আমাদের গেমের ভিতরে রেটিং বাড়ায় নাকি কমে। তো আবার বলতেছি তোমরা যদি ডিমারিয়াকে ইউজ করো তাহলে কিন্তু তোমাদের টিম রেটিংটা বাড়বে না। এবং গাইস আমাদের দ্বিতীয় নাম্বার যে প্লেয়ারটা হবে সেটা হলো লুকা মদ্রিক। তো লুকা মদ্রিককে যদি তোমরা কিনো তোমাদের গেমের ভিতরে তাহলে কিন্তু তোমাদের টিম রেটিংটা একদমই বাড়বে না। তো এগুলো কিন্তু আমার ইউজ করা, এই জন্য কিন্তু তোমাদেরকে আমি বলতেছি যদি তোমরা লুকা মদ্রিককে কিনো তাহলে কিন্তু তোমাদের টিম রেটিংটা একদমই বাড়বে না। এবার চলো আমাদের তৃতীয় নম্বর যে প্লেয়ারটা সেটা দেখি। এবং আমাদের তৃতীয় নম্বর যে প্লেয়ারটা হলো সেটা হলো দিয়াস। তো দিয়াসকে যদি তোমরা কিনো তাহলে কিন্তু তোমাদের টিম রেটিংটা একদমই বাড়বে না। তো অবশ্যই অবশ্যই হয়তো বা তোমরা বুঝতে পারতেছো এই তিনটা প্লেয়ারকে যদি তোমরা কিনো তাহলে তোমাদের টিম রেটিং একদম বাড়বে না। এর সঙ্গে কিন্তু আমাদের আরো অনেক প্লেয়ার আছে, এগুলোকে যদি তোমরা দেখতে চাও তাহলে কিন্তু আমি এটা দ্বিতীয় পার্ট বানাবো। যদি তোমরা দ্বিতীয় পার্ট দেখতে চাও তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি অবশ্যই তোমাদেরকে এটা দ্বিতীয় পার্ট দেখিয়ে দিব। তো আজকের জন্য আমি বিদায় নিতেছি, আল্লাহ হাফেজ।